ব্যঞ্জন বর্ণের খেলা, তাই না? আমাদের এখানে সব ব্যঞ্জন বর্ণ আমরা কি করে রাখছি? সাজিয়ে রাখছি, তাই না? এখন আমরা এক একজন করে এক একটা বর্ণ উঠাবো। এই যে পুষ্পিন বোর্ড এখানে লাগাবো এবং যেই বর্ণটা আমরা উঠাইছি ওই বর্ণটা আমরা এই হোয়াইট বোর্ডে লিখবো, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, আমরা খেলাটা শুরু করি। প্রথমে আমরা কাকে দিয়ে শুরু করব? এই প্রথমে আমরা কাকে দিয়ে শুরু করব খেলাটা? রায়হানকে দিয়ে। রায়হানকে দিয়ে শুরু করব। আসো আসো রায়হান, আসো। তোমাকে দিয়ে আমরা প্রথম খেলাটা শুরু করব। রায়হান, এইখান থেকে তুমি ক বর্ণ উঠাও। হ্যাঁ, এই বসো, কেউ কাউকে দেখাই দিবা না। হ্যাঁ, বের করুক, ও বের করুক,
এখন ওই পড়াতে কি করো, লাগাও পুষ্পিনটা লাগাও, পুষ্পিনটা।
নিয়ে যাও। হুম, আর ওইখানে না, এই বোর্ডে। হ্যাঁ, আরেকটু পরে, আরেকটু পরে দাও, আরেকটু নিচে, আরেকটু নিচে। হ্যাঁ হয়েছে, দাও। মাঝখানে দিও, হ্যাঁ, নাহলে পড়ে যাবে।
এখন ওই বোর্ডে কল রাখো,
হ্যাঁ, এখন ওই বোর্ডে ওই যে মার্কার দিয়ে ক লেখো, ওই যে চেয়ারের উপরে মার্কার। হ্যাঁ, কর্নারে ক লেখো। দেখি রায়হান ক লিখছে, দেখি সরো তো। রায় রায়হান আরেকটু বড় করে লেখো, ক একদম ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ক মুছো। হ্যাঁ, ডাস্টার ছিল, তুমি হাত দিয়ে মুছলা কেন? হ্যাঁ, ডাস্টার দিয়ে মুছো। কি মুছে না কেন?
জোরে
আর তুমি সাইডে। আচ্ছা আচ্ছা, আমি দেখি, আমি দেখি, আমার কাছে দাও,
না যেতে পারি।
এটা উঠবে না। আচ্ছা থাক, পারবো না এটা, যাও। আচ্ছা এবার ক লাগাইছে না, এইবার হ্যাঁ ওইটার পাশে একটু বড় করে লেখো। হ্যাঁ লেখি, বড় হয়েছে নাকি দেখি, দেখি সরো তো। হ্যাঁ হয়েছে, এটা এবার সুন্দর। এটা তাও ছোট হয়ে গেছে, মুছে আরেকটু বড় লেখো, ওই কটার মতো বড় লিখতে হবে যাতে দেখা যায়। মুছো, হ্যাঁ একটু বড় করে লেখো। মুছছে? হ্যাঁ ঠিক আছে।
ক বর্ণ লিখতে পারছে? সবাই ওর জন্য একটা হাততালি দাও। বসো। এবার সাইফান, সাইফান কোন বর্ণ লিখবে বলো তো? তাহলে এখান থেকে খ বর্ণ তুলো সাইফান। হ্যাঁ, এবার পুশিন বোর্ডে লাগাই দাও। হ্যাঁ
ঘরতে খাট।
হ্যাঁ, খতে খাট।
পাশে।
হ্যাঁ, এই তো সাইফান বুঝে গেছে।
খুবই সাইবান বলতে গেছে।
হ্যাঁ, খ লিখছে না, এখন তো লিখতে হবে বোর্ডে।
হ্যাঁ চল খ
আচ্ছা ইয়া, সাইফান কি ঠিক মতো লাগাইতে পারছে বর্ণটা? এবার খ লিখো বোর্ডে।
বলতে খ লাগবে।
হ্যাঁ লেখো
খো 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 খো।
বড় করে সাইফান, বড় করে। হ্যাঁ, এই তো রায়হানের থেকে বড় হয়েছে সাইফানের লেখা। খ লিখছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
আমার দাদাটাই বড়।
হ্যাঁ, এবার সাইফানের জন্য জোরে একটা হাততালি হোক। বসো রায়হান, বসো। সাইফানের জন্য জোরে একটা হাততালি। হ্যাঁ, এইখানে বসো সাইফান, বসো। এবার তাসকিয়া আসো।
কি আসলো?
তাসকিয়া তুলে ওঠো। তুমি এবার কোন বর্ণ উঠাবা? গ বর্ণ। হুম। আচ্ছা, এই পাড়াইতেছো কেন? ও কি বর্ণ পাড়াইতে হয়? খুঁজো, তোমরা দেখাই দাও কেন? আরে ওকে নিতে দাও, ওকে নিতে দাও। আসো, চলে আসো। হ্যাঁ, গ উঠাও। কথা বলে না, কথা কথা বলো না, আমরা একটু দেখি। আচ্ছা, সাবিত কি গ লাগাইতে পারছে? হ্যাঁ
ম্যাডাম ম্যাডাম এখন এখনো বড় হবে ক
হ্যাঁ, এখন গ লেখো।
বড় হবে আমার মতো গ মতো।
তোমার ক ছোট হয়েছে, তোমার ক বড় হয়নি। হ্যাঁ, এই তো, আর একটু বড় করে লেখো। মুছো, মুইসা আর একটু বড় লেখো।
আবার লেখো।
এইবার হয়েছে সুন্দর। সাবিতের জন্য একটা হাততালি। হ্যাঁ উঠাও। আমরা একটু দেখি কথা না বলে। মুরসালিন কি ঘ বর্ণ উঠাইতে পারছে? তা দাও, ঘ বর্ণ উঠাইতে পারছে? আচ্ছা ঠিক আছে। এখন ঘ লেখো। তুর্য আসো। তুর্য কি নিবে? উও। এখন উও লেখো বোর্ডে। দেখি উও হয়েছে। তুর্যর জন্য জোরে একটা হাততালি দাও সবাই। আনা চ বর্ণ উঠাবে। খুঁজে দেখো চ কোথায় আছে।
ছাগল।